পরিবারের একমাত্র রোজগারে বাবা প্যারালাইজড হয়ে পড়ে রয়েছেন। মেয়ের পড়াশোনার খরচ চালানো তো দূরের কথা, সংসার চালাতে হিমশিম অসুস্থ বাবা। তার নিজের পড়াশোনার খরচ চালানোর পাশাপাশি সংসারের হাল ধরতে টোটো চালাচ্ছে সদ্য মাধ্যমিক পরীক্ষা দেওয়া ঋতু। জানা গেছে, ময়নাগুড়ি ব্লকের জাবরামালি এলাকার রবীন রায় কর্মসূত্রে তিনি একজন টোটো চালক। টোটোর উপরেই স্বামী স্ত্রী এবং দুই মেয়ে ও এক ছেলের সংসার বেশ ভালোই চলতো, কিন্তু কাল হয়ে দাঁড়ায় তার অসুস্থতা। প্যারালাইজড হয়ে তিনি তার এক হাতের কর্মক্ষমতা হারিয়ে ফেলেছেন। আগের মতো টোটো চালানো তার পক্ষে এখন আর সম্ভব হয় না। তাই পরিবারে পরে টান। একমাত্র ছেলেও প্রতিষ্ঠিত না হতেই বিয়ে করে ভিন রাজ্যের শ্রমিকের কাজ করছেন। দুই মেয়ের পড়াশোনার খরচের পাশাপাশি সংসার খরচ চালানো অসাধ্য হয়ে পড়েছে রবিনের পক্ষে। সংসারে নুন আনতে পান্তা ফুরোনোর অবস্থা। এমতাবস্থায় ছোট মেয়ে ঋতু সংসারের হাল ধরতে পড়াশোনার পাশাপাশি বাবার টোটো চালাতে শুরু করে। এভাবেই সদ্য মাধ্যমিক পরীক্ষা দিয়েছে সে। কয়েক মাস পরেই মাধ্যমিকের রেজাল্ট। তারপর ঋতু তার উচ্চশিক্ষা কিভাবে চালাবে তা নিয়ে চিন্তায় রয়েছে সে এবং তার পরিবার।
আমি টোটো চালাচ্ছি কারণ আমার বাবা হ্যান্ডিক্যাপ, তো সংসার চালাতে একটু মানে আমাদের সমস্যা হচ্ছে, তো তার জন্য আমি টোটো চালাচ্ছি। আমাদের খরচার টাকাটা আমি আমি করি আর কি, বাবাও করে।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস টেন, মাধ্যমিক দিলাম এইবার।
এবছর? আচ্ছা, তোমার নাম?
হ্যাঁ, এই বছর। আমার নাম ঋতু রায়।
বাড়ি?
বাড়ি বাসরতের বাড়ি, জাবরামালি।
ঠিক আছে।
শারীরিক প্রতিবন্ধী প্রতিবন্ধী তো বাবা টোটো চালাতে পারে না, দাদা তো থাকে বাইরে শ্রমিকের কাজ করে, তার জন্য আমি টোটোটা চালাই। আমরা দাদুর বাড়িতে থাকি।
আচ্ছা।
আমার ফ্যামিলি সাতজন লোক, দুই মেয়ে এক ছেলে, ছেলের বউ, আমার শাশুড়ি আছে, আমার বউ, আমি। কিন্তু আমার শরীর মানে চলে না, শরীরও চলে না, প্লাস আমার সংসারও চলে না। খুব কষ্ট হিসেবে চলি। এক সন্ধ্যা খাই, কোনো সন্ধ্যা মেলে খাই, কোনো সন্ধ্যা মেলে না, এইভাবে চলি। শ্বশুরবাড়িতে থাকি এবং কিছু নেই, আমার জমিয়ে নেই, আমার শ্বশুরবাড়িতে থাকি।
আচ্ছা, আপনি কি প্রতিবন্ধী ভাতা পান?
প্রতিবন্ধী পাই না আমি।
প্রতিবন্ধী পরিচয়পত্র আপনার আছে?
পরিচয়পত্র তো কিচ্ছু নাই আমার কাছে, ভোটের ভোটার কার্ড শার্ট হ্যানস্যান এগুলো আছে আমার, কিন্তু আমি এখনও পাই নাই। আগে পঞ্চায়েত ছিল, দৌড়ে দৌড়ে করছিলাম, উনি তো অত জানে না, আমাকে সেই লাইনটা দেখায় নাই উনি। কিন্তু তথাপি দেখি এখন চেষ্টা করতেছি কি হয়, এখন হয় না নাই, আমি তো সে লাইনটা আমার জানা নাই।
আচ্ছা, আপনি।
আমার মেয়ে টোটো চালায়, আমি আমার হাত ভালো না, হাতের অসুবিধা, আমার মেয়ে টোটো চালায়, টোটো চালিয়ে যাটুক পায় আমাকে টুকটাক দেয়। তারপর আমি টুকটাক কীর্তন টীর্তন করি, কীর্তন করে এইভাবে কোনো রকম সংসার চালাই। আমার মেয়ে প্রচুর হেল্প করে এবং মাধ্যমিক পরীক্ষা দিতে গেছিলো, সেটাও আমি হেল্প করতে পারি নাই, ও নিজে টোটো চালিয়ে গেছিলো, আমার কীর্তন ছিল, এই জন্য আমি মানে মেয়েকে হেল্প করতে পারি নাই। এখন।